নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন নন্দীগ্রামে ভোট হলো। এই ভোট হচ্ছে সমবায় সমিতি, সমবায়ের ভোট হয়ে গেল এবং সেই ভোটে আপনারা জানেন রেজাল্টটা কি দুর্দান্ত রেজাল্ট বিজেপির। বিজেপির বলতে একটা সিটও পায়নি, একটা প্রার্থীও জয়ী বা জিততে পারেননি টিএমসির। সব প্রার্থী যা নন্দীগ্রামে সমবায় সমিতি থেকে যা যে কয়েকটা প্রার্থী ছিল সবাই একদম বিজেপি থেকে জিতে গেছে। তাহলে ভাবতে পারছেন দর্শক যে এর থেকে বোঝা যায় যে হিন্দু ঐক্য আস্তে আস্তে যাচ্ছে। যেমন আমরা দেখলাম কালীগঞ্জে, সেখানে যেগুলো যেগুলো বুথে হিন্দু সম্প্রদায় মানুষ বেশি, সেই বুথে হিন্দুরা একচেটিয়া সেই বিজেপিকে দিয়েছে, সেখানেও হিন্দু ঐক্য প্রকাশ পেল। এবং কি নন্দীগ্রামে যে গেল কালকে, গতকালকে ভোট হলো সমবায় সমিতি, সেখানেও প্রমাণিত হলো যে হিন্দু ঐক্য যাচ্ছে। আর হিন্দু ঐক্য যাচ্ছে বলেই এই যে শুভেন্দু অধিকারী সারা দিন, সারা বছর, সারা মাস মেহনত করে যাচ্ছেন, সেটা আস্তে আস্তে সাকসেসের দিকে যাচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যে পরিশ্রম করে যাচ্ছেন হিন্দু ঐক্যকে জাগানোর জন্য, হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে একজোট করার জন্য যে চেষ্টা কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন, সেখানে সেটা আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। এবং কি এই প্রকাশটা আস্তে আস্তে যদি বেড়ে যায় এবং কি সমস্ত পশ্চিমবঙ্গে যদি ছড়িয়ে যায়, তাহলে দেখবেন দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে এক চুটকিতে এই বর্তমানে যে শাসক দল আছে তৃণমূল, সেটা এক সেকেন্ডে হাটকে মানে হেঁটে যাবে, এক সেকেন্ডে পাল্টে যাবে। এবং কি সেই পাল্টা অত্যন্ত দরকার, কারণ যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তো এই হিন্দুদের প্রতি যে অত্যাচার হচ্ছে এটার প্রতিবাদ ভোটে অবশ্যই দেখানো দরকার। এবং কি শাসক দল শাসক দলও যে হিন্দুদেরকে ঠিকভাবে দেখছে না, এবং কি যেখানে হিন্দু পীড়িত হচ্ছে বা হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে সেখানে হিন্দুদেরকে কিন্তু সেভ করছে না, এবং কি যে হিন্দুদের প্রতি আক্রমণ করেছে সেই ব্যক্তিদেরকে উপযুক্ত শাস্তি দিচ্ছে না। ফলে হিন্দু এক হিন্দু মনে হচ্ছে যে এই পশ্চিমবঙ্গে মনে হয় সংখ্যালঘুর মতো ব্যবহার করা হচ্ছে। ফলে এই সব দেখে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অমিত শাহ এই হিন্দুদেরকে এক একজোট করার চেষ্টা করছে, হিন্দুদেরকে ঐক্য জাগানোর চেষ্টা করছে, এবং কি সেটাই আস্তে আস্তে ফল পাচ্ছে। যেখানে খালি কালীগঞ্জে কালীগঞ্জে সেখানেও আঙ্গুল দেখিয়ে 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 দিল যে হিন্দু ঐক্য জাগছে। নন্দীগ্রামে নন্দীগ্রামে সেখানেও আঙ্গুল দিয়ে দেখা দেখিয়ে দিচ্ছে যে হিন্দু ঐক্য জাগছে যাচ্ছে। যদিও নন্দীগ্রামে হিন্দুর সংখ্যা বেশি, হিন্দু সম্প্রদায় মানুষ হিন্দু সম্প্রদায় মানুষের সংখ্যা বেশি, তবু তবুও সব প্রার্থী জয়ী হওয়া হওয়া বিজেপি থেকে। আর টিএমসি শূন্য, তৃণমূল টিম শূন্য, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ করাচ্ছে যে হিন্দু ঐক্য জাগছে। হ্যাঁ, নন্দীগ্রামে এর আগে শুভেন্দুকে পরাজয় করার জন্য, শুভেন্দুকে হারানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছিল। কখনো একে দাঁড়িয়েছিল, কখনো ওকে দাঁড় করে দিয়েছিল এবং কখনো স্বয়ং মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেই নন্দীগ্রামে প্রার্থী হিসাবে দাঁড়িয়েছিল। কিন্তু সেই নন্দীগ্রামে প্রার্থী প্রার্থী হয়ে দাঁড়া স্বয়ং মুখ্যমন্ত্রীও সেই শুভেন্দুর অধিকারে মানে শুভেন্দু অধিকারীর সামনে হেরে যায়, নন্দীগ্রামে হেরে যায়। ফলে অনেক লড়াই করার পর লড়াই করার পর বুঝে গেছে যে নন্দীগ্রামে নন্দীগ্রামে মানুষদের ভুল বোঝানো যাবে না, নন্দীগ্রামের মানুষদের লোভ দেখিয়ে প্রলোভন দেখিয়ে এদিকে সেদিকে নিয়ে যাওয়া যাওয়া যাবে না। তারা সঠিক সঠিক বিচার বিবেচনা করতে পারে, ভালো মন্দটা বুঝতে পারে। ফলে ফলে এখন মনে হচ্ছে যে আমার যে নন্দীগ্রামে চেষ্টা ছেড়ে দিয়েছে যে ওই সব নন্দীগ্রামে আমাদের দ্বারাই হবে না, মানে শাসক দলের আর কি। তার জন্য তার জন্য এখন শোনা যাচ্ছে না যে নন্দীগ্রামে মানে তাবর তাবর নেতা টিএমসি থেকে দাঁড় করে দিয়েছে। বুঝতে পারছেন দর্শক? এই হচ্ছে ব্যাপার যে নন্দীগ্রামে ভোটের রেজাল্ট তাদের বোঝা যাচ্ছে হিন্দু ঐক্য জাগছে, যেটার জন্য শুভেন্দু অধিকারী, যেটার জন্য নরেন্দ্র মোদী, যেটার জন্য অমিত শাহ, যেটার জন্য সুকান্ত মজুমদার, যেটার জন্য সমস্ত বিজেপি সমস্ত ভারতবর্ষের ভারতবর্ষে মেহনত করছে এবং কি সমস্ত ভারতবর্ষের হিন্দুদের ঐক্যদের জাগানোর চেষ্টা করছে, সেটা বোঝা যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে যে কাজ করছে এবং কি হিন্দু ঐক্য জাগছে। আর এই হিন্দু ঐক্য যদি জেগে ছাব্বিশে পর্যন্ত থেকে যায় বা ছাব্বিশ পর্যন্ত যদি জেগে যায় তাহলে কেল্লা ফতে। তাহলে দেখবেন যে এই বাংলায় বাংলায় শাসক দলের পরিবর্তন হতে কোনো টাইম লাগবে না। দর্শক বুঝতে পারছেন? বুঝতে পারছেন ইঙ্গিতটা আপনিও বোঝারই কথা, কারণ কালীগঞ্জে আপনি রেজাল্ট অবশ্যই শুনেছেন, নন্দীগ্রামে হয়তো সোশ্যাল মিডিয়াতে বা নিউজ চ্যানেলে আপনি অবশ্যই খবরটা শুনেছেন। তাহলে আপনার মনে হচ্ছে কি না একটু যে যে বিজেপি মানে হিন্দু সমাজ জাগছে, হিন্দু আমা হিন্দু সমাজ বুঝতে পেরেছে যে বর্তমান যে শাসক দল আছে সেই শাসক দল হিন্দুদেরকে সুরক্ষা দিতে পারছে না। যেমন মুর্শিদাবাদ, যেমন মালদা, যেমন আরও দুর্গাপুজোয় আমরা দেখতে পারি বা দেখতে পাই। তো এইসব দেখেগুলো দেখে দেখে একটা যে মূর্খ ব্যক্তিও যে কিছু জানে না রাজনীতি সম্পর্কে, ভালো মন্দ সম্পর্কে, সেও বুঝতে পারবে যে এই বর্তমানে পশ্চিমবাংলায় যে শাসক দল আছে হিন্দুদেরকে সুরক্ষা দিতে পারছে না, হিন্দুদেরকে একদম সুরক্ষা দিতে পারছে না। কোথাও পুজো মণ্ডপে বাধা দিচ্ছে, কোথাও পুজো করতে বাধা দিচ্ছে, কোথাও মূর্তি ভেঙে ফেলে দিচ্ছে।
বুঝতে পারছেন? এবং কি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু যে উপযুক্ত দোষী তাদেরকে শাস্তি মানে শাস্তি দেওয়া হচ্ছে না। ফলে সেও বুঝে ফেলবে যে বর্তমানে শাসক দল হিন্দুদেরকে সুরক্ষা দিচ্ছে না। ফলে এই শাসক দলকে অত্যন্তই পরিবর্তন করা দরকার। এবং কি এভাবে করতে করতেই এভাবে করতে করতেই হিন্দু ঐক্য মনে হচ্ছে আস্তে আস্তে যাচ্ছে। আর হিন্দু ঐক্য যদি একবার জেগে যায় তাহলে এই সরকার মানে এক মুহূর্ত টিকতে পারবে না। এই সরকার বলতে কোনো সরকারই, যে সরকার হিন্দু ঐক্যকে, হিন্দু মানুষদের, হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে সুরক্ষা দিতে পারবে না, সেই সরকার এক মুহূর্ত পর্যন্ত টিকতে পারবে না। ফলে হিন্দুদেরকে, হিন্দুদের কথা ভাবতে হবে, হিন্দুদের সুরক্ষা নিয়ে ভাবতে হবে, হিন্দুদের সুরক্ষা দিতে হবে, তাহলেই টিকে থাকা এই পশ্চিমবঙ্গে সম্ভব। যদি হিন্দু সম্প্রদায়ের মানুষ ঐক্য একজোট হয়, ঐক্য বজায় রাখে, তাহলে এটা সম্ভব। ফলে আস্তে আস্তে দেখা যাক যে কতটা ছাব্বিশ পর্যন্ত কতটা হিন্দু সম্প্রদায়ের মানুষকে ঐক্য মানে একজোট করতে পারে শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী, সুকান্ত মজুমদার, অমিত শাহ, এটাই এখন দেখার পালা। তবে তবে এইসব নেতাদেরকে, এইসব লোকদের চালিয়ে যেতে হবে কাজ। ফলে যদি এইভাবে মানে শেষ পর্যন্ত চালিয়ে যায় তবেই রেজাল্ট বোঝা যাবে ছাব্বিশে যে কি হতে চলেছে। আর যদি এভাবে করে তবে এরা ছাড়া পাত্র নয়, এরা লড়াই করার পাত্র, এরা লড়াই করার ব্যক্তি, এরা এরা লড়াই করে যাবে, হিন্দু সমাজকে ঐক্য করতেই থাকবে। তো দেখা যাক দর্শক, আজকে এটাই ছিল আপডেট যে নন্দীগ্রামে যেভাবে বিপুল ভোটে হিন্দু মানে বিজেপি বিজেপি পার্টি জিতেছে, তৃণমূল শূন্য, ডাহা হেরেছে, তো এতে ইঙ্গিত দিচ্ছে যে দু হাজার ছাব্বিশেও এই পরিবর্তনটা হতে পারে। দর্শক, আজকে এটাই ছিল এই ভিডিওতে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।